বেশি ওই বিড়ি কিনতে গিয়েই মানে হচ্ছে ওই মানে বিপদ, বুঝছো?
ছেলেটাকে সুস্থ শরীরে ছেলেটাকে আমার খুঁজে দিও। ঠাকুরনগরে গেছিলাম দলের সাথে, তারপরে দলের ভিতর
হ্যাঁ, ছেলের বয়স কত?
বয়স কুড়ি বছর,
কুড়ি। মানে বাড়ি চিনে আসতে পারতো না?
বাড়িও বেরেন্টে প্রবলেম আছে, ওরকম ছিল না। এই পরীক্ষা দেওয়ার পরে এরকম হয়ে গেছে।
কিসের পরীক্ষা?
ওই মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল।
হ্যাঁ, মানে কি হয়েছিল একটু বলেন তো ভালো করে।
ও খেলাধুলা যখন পাঁচটা পরীক্ষা দেয় তখন ও বলছিল যে মা আমার না আজকে পরীক্ষাটা ভালো হয় নাই।
হুম
তখন আর কি আমি কে বাবা রাত্রি জাগে জাগার কাম নেই, দিনে একটু পরও রাত্রি একটু ঘুমায় এলে।
হুম হুম
তারপরে পরীক্ষা দেওয়ার পরে বেশ ভালো। তখন আর কি বললো কি মা আমার না মনে থাকে না কেরে মা। তখন বাবা মনে থাকবে না, একটু পরে গুরুত্ব দিয়া মনে থাকবে না।
হুম হুম
তারপরে ছয়টার মাথায় স্নান করে আসি আনন্দ দাঁড়ায় রয়েছে পরীক্ষা দিবা যাবি।
হুম
তো আমি বলতেছি কি বাবা পরীক্ষা দিবা যাবা না? কক মা যাবা না, আমার না ভাল লাগতেছে না।
হুম
তখন ও ক্রিকেট খেলা বল খেলা ও ভালো ছিল।
হুম
তখন ও এক কালকে মা আমি একটু ক্রিকেট খেলায় আসি। তখন ও ক্রিকেট খেলতে গেছে, তখন বিকেল পাঁচটা বাজে।
হুম
তখন আর কি বললো কি যে আমি এবার গেছি হাঁটতে হাঁটতে, যার পরে এসে তখন আর কি বলছিল যে আমাকে বাবা বাড়ি আসো, কাকে যে আমি এই ম্যাচটা খেলায় আসি আমি আসতেছি।
হুম হুম
আসার পরে আর কি ওই ঘরের দরজায় জল ফেলায় টিউবওয়েলের চাপিয়ে তারপরে ওই করে।
হুম
তো আমাকে বাবা তোমার গা তো রাত দিয়ে, আমাকে বাবা তোমার কি হয়েছে কি হয়েছে? কথা কইস না কথা কইস না, আমারে ধরতে পারবে না মানে এই এই এলো শুশু না।
হুম হুম হুম
তারপরে আর কি অনেক বলছি ভয়টাই পাইছে নাকি, যারা পোষা করেছি ই করেছি।
হুম
তারপরে ওরকম আস্তে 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 বেশি এরম হয়ে গেছিল।
হুম
তারপরে আর কি ঠাকুরের ডাকতে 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 একটু একটু সুস্থ, মানে আগের থেকে একটু ভালোর দিকে।
এইভাবে কত বছর কা- কাটলো?
বেশি দিন হয় নাই আর কি, মানে বছর অনেক বছর অনেক হয়েছে মানে।
আচ্ছা, তারপর এলো সেই ঠাকুরনগর সম্মেলন কয়দিন আগেই।
হুম তারপরে গেছি, যার পরে আর কি ও দল আর কি ঠাকুর বাড়ি ঢুকবো, তখন আর কি ও না দলের আগে যে আর কি আগে চলে গেছে। তখন ওই বিড়ি কিনতে গেছিল, বিড়ি কেনার পরে দল আবার একটা এসে গেল, তখন ও বাউ দিয়ে চলে গেছিল।
হুম
আমরা জাতি জাতি আর কি জাতি জাতি আর কি।
হুম
আর ওখানে ঠাকুরনগর করেছি মাইকি, তারপরে বললাম প্রচার করেছিলাম, তারপরে এই যে জিটি করেছিলাম, তারপরে আঁশ খেলু করেছি।
তারপর ওখানে আর যোগাযোগ করেননি ঠাকুরনগরে? হুম হুম তারপর ঠাকুরনগর আর গেছিলেন খুঁজতে?
ঠাকুরনগর আমি তিন দিন ছিলাম, খুঁজে খুঁজে বেড়াইছি।
মানে সবাই বাড়ি চলে আসলো, আপনি অথচ আসলেন না ছেলেকে খোঁজার জন্য।
হ্যাঁ হ্যাঁ আমি ছিলাম তিন দিন। তিন দিন থাকার পরে সবার কাছে জিজ্ঞাসা বলেছি, কেউ দেখেনি, কাউকে আমরা দেখিনি। আবার কেউ কেউ কাউকে দেখেছি, কোথায় গেছে আমরা বলতে পারবো না।
আচ্ছা, এই মুহূর্তে এখন ছেলেকে খুঁজে বেড়াচ্ছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, খুঁজে পাচ্ছেন না।
এরকম বলেছিল। হ্যাঁ, না খুঁজে পাচ্ছি না, অনেক জায়গায় গেছি খুঁজে পাইনি।
এতদিন আমাদের চ্যানেলে যোগাযোগ করতে পারতেন, তাহলে অনেক দর্শক দেখতে পারতো, তাহলে কোথাও না কোথাও তো খুঁজে পাওয়া যেত।
ছেলে ভালো।
ছবি আছে, ছবি?
এই দেখো,
উঁচু লম্বা
সুন্দর উঁচু লম্বা, ওই আসি তাই আমার।
হুম,
একটু মাঝারি
ওই একা একা কথা বলে আর হাসে, একা একা।
মানে এরকম হাসি খুশি সবসময়।
হ্যাঁ হ্যাঁ, সব দিন হাসি খুশি। ওখান থেকে গেলে বসে কেমন আছে? আমি ভালো আছি বাবা। ওর কাছে করলে ও খালি আসি পড়তে, আমি তুই কেমন আছিস, ও আসে পড়ে, মানে কিছু বলে না।
হুম,
আর বিড়িটা খাতো বেশি, বিড়ি খাতো বেশি।
মানে জিজ্ঞেস করলে পরে, জিজ্ঞেস করলে পরে।
একটু নেশা, মানে পানও খেত, পান হতে মানে দাঁত মাত হয়ে গেছে।
হম, ওই আমি আর হ্যাঁ
পান টান খেত।
হ্যাঁ, পান খেত।
হ্যাঁ পান খাতো।
এখন এর বয়স কত হলো?
এখন কুড়ি বছর বয়স।
Nay Barta র প্রত্যেকটা দর্শকদের অনুরোধ করব ভিডিওটি শেয়ার করতে। আর এই দেখুন, এর বয়স হচ্ছে কুড়ি বছর। নাম?
নাম প্রসেনজিৎ বিশ্বাস।
আপনার এই ঠিকানা কি আছে?
আমাদের ঠিকানা বেণালী,
বেণালী। বাড়ি হচ্ছে বেণালী। আর এটা আপনাদের কোন থানার মধ্যে পড়ছে?
আমাদের হাঁসখালি থানা।
হাঁসখালি থানাতে পড়ছে এই এরিয়াটা, এবং থানাতে মিসিং ডায়েরি করা হয়েছে। আজকে কতদিন হলো দাদা?
তা তো পঁচিশ দিন হবে, পঁচিশ পঁচিশ ছাব্বিশ দিন এসে।
পঁচিশ ছাব্বিশ দিন হয়ে গেল, তারপর থেকে আর কোনো রকম খোঁজ নেই।
অনেক যা খুঁজছে বা পাচ্ছে না কোথাও, অনেক যা খুঁজতেছে, অনেক যা গেছে পাচ্ছে
অনেক
অনেক জায়গা পূজা
না। জানো আমরাও গেছিলাম ঠাকুর নগরে, একজন আড়াই গেল, আমরা চলে আসলাম বাড়ি।
তারপরে আমি ও
এনাও ছিল সাথে, একই সাথে ছিল।
তাহলে আমরাও ছিলাম বা আমরাও ছিলাম।
ওই ওই মামাও ছিল,
ওই মামাও দলে ছিল, হ্যাঁ দলে ছিল।
আচ্ছা, এদিকে আসুন তো।
ওই মামাও ছিল।
ও খুঁজে বেড়াইছিল সারা রাত।
মানে ঠাকুরনগর আপনারাও গেছিলেন,
হুম,
হ্যাঁ,
এই গ্রামের প্রত্যেকে গেছিলেন এবং তার সঙ্গে এই ছেলেটাও ছিল।
গেছিলাম। হুম,
তো কি এমন হলো ওই দিন?
মানে একটা দোয়ালি গেছিল।
আমি গেলাম দানি নিয়ে দল, আরো বাইরে ঢুকে গেল বেড়ে কেনার জন্য, ঠিক আছে,
হুম,
বিড়ি কিনতে গেছে আর
আর পাচ্ছি না আমরা। আমি এখানে দাঁড়াবো, সেখানে আমি দাঁড়াতে পারছি না দলে
অনেক প্রচুর ভিড় ছিল,
প্রচুর ভিড় তো, লক্ষ লক্ষ মানুষ ছিল
হ্যাঁ
বেরিয়ে।
তার মধ্যে।
ওরে বাবা, অনেক লোক, অনেক লোক।
কিন্তু দলের মানে ঠাকুর বাড়ির অর্ধেক ছিল না,
হ্যাঁ, দোয়াল মানে দলের পর দোয়াল,
হ্যাঁ,
বুঝলে?
আর দিন হলে পাওয়া যায়, রাত্রি পাওয়া যায় না।
ওই ঠাকুর বাড়ির ভিড়ের ভিতর থেকে
চিন্তা করবেন না, খুঁজে পাবেন। আপনার ছেলে কোথাও না কোথাও নিশ্চয়ই রয়েছে। হ্যাঁ,
তাই না?
এবার যদি কোনো সহৃদয় ব্যক্তি দেখে থাকেন তাহলে হয়তো ভালোভাবে রয়েছে, নাহলে কোন রাস্তা দিয়ে কোথায় কিভাবে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক বাবা, এই কি খাচ্ছে কি না খাচ্ছে,
হ্যাঁ, মা বাবা তো পুরো ভেঙে পড়েছে।
ও তো কারিগর চাই, ও খাবে না নি।
আর মোবাইল নম্বর দিয়ে আছে, দিন লাগে।
হ্যাঁ, ও কারিগর চাই, ও খাবে না বা।
আপনার স্বামী কি কাজ করেন?
উনি জন গেছে, আমিও আমিও
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম প্রভাস বিশ্বাস,
রং
আচ্ছা, আপনার ছেলে তাই তো?
আমার ছেলে।
হুম হুম, যাও।
আমিও রং।
ছোট থেকে তো ভালো সুস্থ
হ্যাঁ,
হ্যাঁ, ছোটকালেতে
ছিল।
ছোট থেকেই ভালো।
সুস্থ ছিল ভালো। হ্যাঁ,
ওরা ভালো
হ্যাঁ, কাজকর্ম করেছে, লেখাপড়া।
ভালো ছিল, ওই যে হঠাৎ ওই যে এক বছর একটু সমস্যা হয়েছে লেখা,
এবার আমাদের চারপাশে আমরা অনেক এরকম দেখি, কোনো সময় আমরা এগিয়ে যাই যে তোর বাড়ি কোথায়, আবার অনেক সময় জিজ্ঞাসাও করা হয় না।
হ্যাঁ সে তো, হ্যাঁ সে তো,
তো যদি কেউ জিজ্ঞাসা করে যে তোর নাম কি, তাহলে হয়তো নিশ্চয়ই বলতে পারবে।
হ্যাঁ ওর মানে জিজ্ঞেস করতে হবে ওর কাছে,
কিন্তু তাই এখন বাবা,
হ্যাঁ,
মানে ওর কাছে জিজ্ঞেস।
এখন ও আগে বলতে পারছে, সবকিছু ঠিক করতে পারছে, কিন্তু এখন বর্তমান যে কি করতেছে বাবা আমার কর কষ্ট নেই।
মানে পুরো ঠিকানাটাই বলতে পারছি
এখন ও মানে মানে ব্রেনের সমস্যা ছিল তো, এখন যে খাওয়া নাই নেওয়া নাই, এখন কি করতেছে এটা আমি বলতে পারি।
হুম
ও আগে
আমরা বলি যে আসবে তো ছেলে বাড়ি, আমরা কি করবো, আমরা তো একটা তো বুঝাতে হবে,
হুম
আমরা কইছি কোনো না কোনো সে আছেই, তারা পাবেই খুঁজিয়া,
সেই জন্য বলি।
বুঝতে পারবে।
জেনে পাক পাক বাবা, আমরাও সেটা চাই বাবা।
আমরা সবসময় বলি যে ছেলের সবসময় মানে মন জোর রাখবি যে হ্যাঁ আমার ছেলে বাড়ি আসবে।
হুম
শুধু হ্যাঁ মায়ের মন তো সেটা তো মানছে না, না যতদিন মানে বাড়ি না আসছে সেটা তো আর মানে বুঝতে তো পারছে
কিন্তু মায়ের মন তো আর সেটা মানে না।
না দেখছি কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর দেখছি কিন্তু, উঁচু লম্বা দেখছি কিন্তু সুন্দর,
না না। হেভি যে উঁচু লম্বা আছে, আমাদের তো খুব খুব উঁচু লম্বা, কিন্তু
হুম
দেখছি কিন্তু খুব ভালো।
মাথায় ওরকম চুল মানে দাড়ি টাড়ি আছে, ওরকম একটু পান মানে পান খেয়ে দেখবো দাঁত গুলো একটু ই আছে, লাল লাল আছে, নেশা ছিল একটু মানে বিড়ি বিড়ি নেশাটা আছে।
প্রত্যেকে যদি সহযোগিতা করে ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছায়, তাহলে খুঁজে পাওয়া যাবে। এই আপনাদের এখানে তো কিছুদিন আগে আমরা খুঁজে পেলাম একজনকে।
হ্যাঁ হ্যাঁ এই যে ইয়ে কোন দিকে যেন
ওই যে ওর পুরো দাদি শাশুড়ি না দাদা শাশুড়ি, আমাদের ফোনেও আমরা দেখছি, ওর ফোনেই
হ্যাঁ,
আমরা তো এনে তো বলেছি যে ওই ভিডিওটা দেখেই আমি বলেছি যে তোরা ওরা নিয়ে আয় তা তোর ছেলেদের এক সপ্তাহের ভিতরে বাড়ি চলে আসবে।
দেখছি, আমাদের ফোনে দেখাইছি। সেই সময় বলেছিলাম ওদের,
ওরা আছে কি মানে গরিব মানুষ তো দেখতেই তো পাচ্ছ কিরকম না।
আমরা ওই যখন বাইরে এসে তখনই বলেছিলাম যে এই এটা কর তাহলে তোদের ছেলে দেখবি বাইরে আসবে।
ওই ছবিটা দেখো, ওই যে দাদা ওই যে ওই ছবিটা, এই মোবাইল একটু আপনার মোবাইল একটু ই করে নিলে ভালো হতো ছবিটা।
এই যে
হ্যাঁ ওই ওই রকম শার্ট পরা,
মানে ওই ওই- ওই কালো সাফাটা নাই, মানে সাদা সাফাটা আছে, কালো সাফা।
সে সে বুঝতে পারবে না।
ঠিক আছে, ছবি নিয়ে নিস, ছবি তুলে নে তো।
মানে ওই
প্রায় মাসখানিক আগের ছবি, এক মাস।
পর্নে কি কি ছিল যখন বেরিয়েছিল?
এক মাস
ওই যে পরনে ছিল জিন্সের প্যান্ট আর ওই যে সাদা সাদা রঙের খোপকটা
কর্নের জিন্সের একটা আর এই সাদা
জামা ছাড়া পরে না, গেঞ্জি পরে
হুম
ফুল শার্ট, ফুল শার্ট পরা।
না।
এই।
এই ফুলাতা শার্ট গায়ে আর জিন্সের প্যান্ট পরা।
হুম আমরা আমাদের Nay Barta র যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি seven three six five eight double four zero two seven. যদি কেউ কোথাও দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে হয়তো তাকে আমরা বাড়ি ফেরাতে পারবো।